হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো অনেকদিন থেকেই ভাবছিলাম এ বিষয়ে একটু কথা বলবো, আলাদা করে একটা ভিডিও বানাবো। তো আজকে কথা বলবো আমরা ইধিকা পলকে নিয়ে। অনেকে ইধিকা পালও ডেকে থাকেন। তো এই মুহূর্তে বলতে পারো সেন্সেশন, মানে খাদানের নামটা যখনই আমরা নিই, দেবের নাম যেরকম আসে, সুজিতদার নাম যেরকম আসে, যিশুদার নাম যেরকম আসে, সেরকম কিন্তু ইধিকার নামটাও চলে আসে। তো ভাবলাম, মানে আমার মনের মধ্যে কিছু কথা চলছে, সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো ফার্স্ট দেখো, আমার মনে হয় যে বাংলা কমার্শিয়াল সিনেমা যেদিকে যাচ্ছিলো সেখান থেকে অঙ্কুশদা মির্জা ট্রাই করলো, জিদ্দা তো ননস্টপ ট্রাই করেই যাচ্ছে, দেবদা খাদানের মাধ্যমে আবার একটা কামব্যাক করলো। তো কমার্শিয়াল সেই যুগটা মনে হচ্ছে আরও একবার নতুন করে আমরা ফিরে পেতে চলেছি, এটা আমার অ্যাজামশন। তো যখনই কমার্শিয়াল সিনেমা হবে তখনই কমার্শিয়াল হিরোর সাথে সাথে কমার্শিয়াল হিরোইনেরও কথা হবে। একসময় শ্রাবন্তী, সায়ন্তিকা, শুভশ্রী, মিমি সকলে কমার্শিয়াল হিরোইন হিসেবে প্রচুর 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 সিনেমা করেছে। তারা যেরকম নাচ গানে ভরিয়ে দিত, সত্যি খুব ভালো লাগতো। হিরোর পাশে হিরোইনও যদি জবরদস্ত না হয় তাহলে কিন্তু মানায় না। তো আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে সেই কমার্শিয়াল হিরোইনের একটা তো শর্টেজ রয়েছে। নতুন করে যেরকম হিরো তৈরি হচ্ছে না, নতুন করে সেরকম হিরোইনও তৈরি হচ্ছিল না। তো সেই জায়গায় মনে হয় একটা শূন্যস্থান পূরণ করার জন্য একজন দিয়ে তো আর সেটা হয় না, স্টিল একজনকে পাওয়া গেল যার মধ্যে একটা কমপ্লিট প্যাকেজ আছে। ইয়েস, কমপ্লিট প্যাকেজ। বেশি কাজ আমি দেখিনি, বেশি কাজ idhika paul করেও নি। আমি কিছু সিরিয়ালে আমি তার কিছু ক্লিপিংস দেখেছিলাম, তারপরে তো শাকিব খানের সাথে প্রিয়তমাতে আমি পুরোটা দেখেছি, সেখানে তার অভিনয় আমার যথেষ্ট ভালো লেগেছিলো। দেন খাদানে তার কাজ দেখলাম, খুব বেশি স্ক্রিন প্রেজেন্স না থাকলেও অল্প সময়ে বেশ নজর কাড়া পারফরমেন্স দিয়েছে। এবং কিছুটি গানে যে ডান্সটা সে করেছে, দেবের সাথে যে কেমিস্ট্রিটা সে করেছে, এত সাবলীল লাগছিল, মানে অসাধারণ। এবং তার সামনে আরেকটা বরবাদ বলে সিনেমা আছে শাকিব খানের সাথে। তো আমার মনে হয় যে একটা কমার্শিয়াল হিরোইনের মধ্যে ফার্স্ট দেখো একটা স্ক্রিন প্রেজেন্স থাকতে হয়। তুমি সবাইকে কমার্শিয়াল হিরোইন হিসেবে তুমি ভাবতেও পারো না, যারা গল্প লেখে বা ডিরেকশন দেয় তারা তো একদমই পারে না। একটা আলাদা মানে স্ক্রিন প্রেজেন্স অর্ডার দরকার হয়। আমার মনে হয় ইধিকা পালের মধ্যে সেটা আছে, স্ক্রিন প্রেজেন্স খুব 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 ভালো। দেন আমার মনে হয় সেকেন্ড যেটা খুব দরকার সেটা হচ্ছে অভিনয়। আমরা এমনও দেখেছি যে কমার্শিয়াল হিরোইন কিন্তু অভিনয় কিন্তু একদমই পারে না, কিন্তু নাচ গান দিয়ে সে টেনে দিচ্ছে আর কি। কিন্তু সেই জায়গায় idhika paul দেখছি এক্সপ্রেশনও খুব ভালো দিতে পারে, তো অভিনয়টাও তার থেকে বের করে নেওয়া যাবে। তার খুব ভালো নাচে, খুব ভালো ডান্সটা সত্যিই খুব দরকার কমার্শিয়াল বাংলা সিনেমার ক্ষেত্রে। আমাদের অ্যাকচুয়ালি ইন্ডিয়ান কালচারে এটা যে একটা সিনেমা যখনই আমরা ভাবি তখন কিন্তু নাচ গানে ভরপুর একটা সিনেমা হবে এরকমই ভাবি কমার্শিয়াল একটা সিনেমা মানে। তো সেক্ষেত্রে কমার্শিয়াল বাংলা সিনেমা যখনই আসবে তার মধ্যে ভালো ভালো গান থাকবে, নাচের গানও থাকবে। তো সেখানে আমার মনে হয় idhika paul খুব ভালো ডান্সারও একজন, অ্যাটলিস্ট কিশোরী দেখে তো আমার সেটাই মনে হয়েছে যে স্টেপগুলো সে পারফর্ম করছিল, no doubt she is very very talented.
তো আমার মনে হচ্ছে একটা প্যাকেজ টাইপের পেয়ে গেছি, তাকে ঘষা মাজা করলে, তাকে আরও প্রচুর ভালো ভালো কাজ দিলে তার থেকে আমরা বেস্টটা পেতে পারি। এবার ইধিকা পালের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা কোথাও গিয়ে মনে হয় যে idhika paul হয়তো এখন প্রচুর সিনেমার অফার পাবে, কিন্তু তাকে খুব সিলেক্টিভভাবে কিন্তু সিনেমা করতে হবে। সব সিনেমায় হ্যাঁ বললে হবে না, তাহলে কিন্তু গ্রাফটা এই যে উঠছে সেটা আবার প্ল্যাটুতে গিয়ে স্ট্রেট গিয়ে আবার ধূপ করে পড়ে যাবে, তারপর আবার উঠতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, আবার সবাই কামব্যাকও করতে পারে না। তো আমার মনে হয় খুব বেছে বেছে সিনেমা করা উচিত এবং যেখানে তার ইম্পর্টেন্স রয়েছে, এমন না জাস্ট থাকার জন্য থাকা তা নয়। এরকম প্রচুর হিরোইন এসছে গেছে, কিন্তু জাস্ট থাকার জন্য ছিল, তারপর তাকে আর কেউ দেয়নি। কিন্তু অভিনয়ের স্কোপ যদি থাকে, সেরকম চরিত্র সে যদি প্লে করে, তাহলে কিন্তু লোকের মনেও যেরকম দাগ কাটে, লোকের চোখেও পড়ে। তো আমার মনে হয় তাকে খুব সিলেক্টিভভাবে এখন সিনেমা মানে স্ক্রিপ্টটা অ্যাটলিস্ট চুজ করতে হবে, ভালো ভালো হিরোদের সাথে কাজ করতে হবে। তো এই ব্যাপারগুলো তাকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই কথাগুলো অনেকদিন ধরে মনের মধ্যে চলছিল, তো ভাবলাম যে বলেই ফেলি। এবং কমার্শিয়াল হিরোইন এরকম আরও প্রচুর দরকার, একজনকে দিয়ে কখনোই হয় না। আমি বাকিদেরকে ছোটো করছি না, কিন্তু বাকিরা যে যার স্পেসে ঠিকঠাক কাজ করছে। যারা একসময় কমার্শিয়াল করছে তারা করেছিল, তারা এখন বিভিন্ন ধরনের সিনেমা ট্রাই করছে, ওমেন সেন্ট্রিক ক্যারেক্টারগুলো করার চেষ্টা করছে। তো সেই জায়গায় idhika paul এখন সবে মাত্র নতুন, তো তার কাছে এখন প্রচুর সময় আছে, কমার্শিয়াল সিনেমা করুক, তারপর সেও <coughs> ভালো স্ক্রিপ্ট মানে ওমেন সেন্ট্রিক ক্যারেক্টার যদি পায়, এখনও যদি পায় অবশ্যই করবে, কেন করবে না? যে কোনো অভিনেতা বা অভিনেত্রীর সেন্ট্রাল ক্যারেক্টার প্লে করার সবসময় একটা খিদে থাকে। তো এগুলোই তোমার সাথে শেয়ার করলাম। তোমাদের এই বিষয়ে যদি কারো কিছু মতামত থাকে প্লিজ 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 নিচে কমেন্ট করে জানাও। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, tata, take care.